সকালবেলায় ঘুম থেকে উঠে এখন কি হয় না, আমি বাসি মুখেই বাসি কাজটা সেরে ফেলি। বাসি কাজটা বলতে ডাস্টিংয়ের পর্বটা, বাসি বিছানা ঝাড়া, টোটাল ডাস্টিং করা, এগুলো ঝে করে নিই। এবার বাসি মুখে বাসি কাজটা সারা তো হয়ে গেছে, তারপরে একটু ফ্রেশ এনাফ হলাম, হয়ে এখন একটু মুখটা কিরকম একটা প্যাচ প্যাচে পড়ছে, একটু মুখে ময়শ্চারাইজারটা ইউজ ইউজ করে নিই। এখন যেহেতু শীতকাল, বেশ খানিকটা মানে গরমকালের তুলনায় ময়শ্চারাইজার হচ্ছে কি এমনই একটা জিনিস না, কখনো বন্ধ দেওয়া যায় না, বুঝলে। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, সবসময় মাখা উচিত। আর কোয়ান্টিটিটা চেঞ্জ করতে হয় শুধু, সিজন ওয়াইজ, ওয়েদার ওয়াইজ কোয়ান্টিটিটা একটু চেঞ্জ করতে হয়। তো এখন আমি ভালো করে পুরো ফেসে অ্যাপ্লাই করে নেব। দেন ওইদিকে হেল্পিং হ্যান্ড তো ঝাড়পোছ করছে, পরোটা বানিয়েছে আজকে ব্রেকফাস্টে। তো আমি বললাম পরোটা আর তার সাথে চা বানিয়ে খেয়ে নেবো। তো ওইদিকে হচ্ছে চাটাও, পরোটা তো হয়ে গেছে। ব্রেকফাস্টটা আমরা করে তারপরে আবার আমি বাবুর ব্রেকফাস্ট করিয়ে, বাবুকে ফ্রেশ আপ করিয়ে তখন ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর তার সাথে সাথে ভুলেই গেছি, দেখছো, good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। শীতকালটাকে ভীষণভাবে এনজয় করে নাও, আর আমার ভ্লগটা কিন্তু এনজয় করে ব্যাক টু ব্যাক দেখো। চলো,
ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ধোঁয়া উঠছে চায়ে আর তার সাথে পরোটা। চলো ব্রেকফাস্টটা করি।
হেল্পিং হ্যান্ড চলে গেল এই জাস্ট সমস্ত কাজ করে। আমি এবার রান্না বসাবো। আর এই যে এখানে জামা কাপড়গুলো এখানেই দেওয়া রয়েছে, কোনটা শুকিয়েছে না শুকিয়েছে দেখে দেখে তুলে নিই। সবই প্রায় শুকিয়ে গেছে, তুলে এগুলো ফোল্ড করে নিই। এর মধ্যে আমি বাবুকে স্নান, ভাত বসিয়ে বাবুকে স্নান করিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে। মা হচ্ছে কি, কাল তোমাদের দাদাভাই ছোলা শাক এনেছিল, তো ওটা মাকে পাঠিয়ে দিয়েছিলাম। ছোলা শাক দিয়ে বেগুন বড়ি দিয়ে রান্না করে মা পাঠিয়ে দিয়েছে পাপাকে দিয়ে। আর এদিকে আমি ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি বানাচ্ছি, হয়ে যাবে যথেষ্ট। তো ভাতও হয়ে গেছে, তরকারি কাটাকুটি সমস্ত হয়ে গেছে। আর হেল্পিং হ্যান্ড ওই পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে তো দিয়ে গেছে, আদা রসুনও ছিলে দিয়ে গেছে, ওগুলো পেস্ট করে নিয়েছি। এখন রান্নাটা মানে ডিমটা ভাজছি সেদ্ধ করে, রান্নাটা হলেই হয়ে যাবে। তা তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সেরে একটু এক্সট্রা কাজ আছে সেগুলো সারতে হবে, নইলে মানে সেরকমভাবে পুরো প্রপার কিছুই হয়ে উঠছে না। আমার স্কিনটা দেখো একটু ট্যান পড়ে গেছে, কজ ঠিক মতন হচ্ছে কি ট্যান রিমুভ করার সময় পাচ্ছি না। তো আজ আমি হাতে যেহেতু সময় রয়েছে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ট্যানটা রিমুভ করব। কিভাবে করব? আমি কোরিয়ান গ্লো দিয়ে নিজের স্কিনটাকে গ্লো ট্যান রিমুভ করে একদম চকচকে করে দেবো।
আর এটা করতে একদম বেশি সময় লাগে না, মাত্র কুড়ি মিনিট লাগে। পুরো ফুল তোমার স্কিনের ট্রিটমেন্ট, সাথে ট্যান রিমুভ, সাথে ফেসিয়াল, সব কিছু বাড়ি বসে হয়ে যায়। তো যাই, আমি স্নানে যাই, স্নানে গিয়ে আমি নিজের স্কিনটাকে একদম ঝাঁ চকচকে করে আসি। আর হ্যাঁ, আমি কিন্তু এখন তোমাদের ব্লগে জানিয়ে রাখলাম, নেক্সট কোনো একটা দিন পুরো সেট আপটা রেডি করে নিয়ে আমি হচ্ছে কি স্টেপ বাই স্টেপ ছোট্ট মিনি ব্লগ শর্টের মাধ্যমে তোমাদেরকে পুরো ট্রিটমেন্টটা কিভাবে হচ্ছে কুড়ি মিনিটে সেটা একটু কেটে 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 স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, বলে দেবো, বুঝিয়ে দেবো। স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ আগের স্কিনটা, না হলে একটু ব্যাকে গিয়ে দেখে নাও, আর এখনকার স্কিনটা কতটা গ্লো করছে, ন্যাচারাল গ্লো, কোনো কিছু লাগিয়ে নয় কিন্তু। আর দেখো যে ট্যানটা ছিল অনেকটা কিন্তু রিমুভ হয়ে গেছে, দেখো তৎক্ষণাৎ এতটা অবধি অনেকটা ডিপ ট্যান ছিল, ওটা কিন্তু রিমুভ হয়ে গেছে। সো নেক্সট ভিডিওতে কোনো একদিন সেট আপ রেডি করে সবটা কিন্তু আমি তোমাদের দেখাবো। চলো এখন বাবুকে খাইয়ে দিই, তারপরে তোমাদের দাদাভাই আসলে আমরা লাঞ্চ করবো। লাঞ্চ করে নিই। এখানে এই যে মা যে ছোলার শাকটা বানিয়েছে ওটা, আর আমি আজকে একদম সিম্পল করেছি, ডিম আলু ফুলকপি দিয়ে একটা তরকারি। ভাতটা তো বাড়ি ঘর পাপা এটা উঁচু করেছে, দেখো ওর হাইটেরই করেছে, বাবুর হাইটেরই, গিয়ে শুধু ফেলবে দেখো পাশে ঘুরছে তো ফেলছে না।
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। ও মা,
এই মাথায় লাগবে এই করতে করতে।
দেখো খেলা শিখে
এই বাবু মাথায় লাগবে তোর, ওর হাইটের যে ওই জন্য ওর থেকেও একটু লম্বা।
এইবার দিল বাবা, ওর থেকে একটু লম্বা।
ফেলছে না তো, অন্য জিনিস ফেলে দেয়, এটা ফেলছে না। ও এনজয় করুক খেলাটা, গেমটা। এখানে প্লাস মাইনাস তোমার অ্যালফাবেট থেকে শুরু করে বিভিন্ন তোমার স্কোয়ার, ট্রায়াঙ্গেল সমস্ত কিছু রয়েছে। তারপরে তোমার হাউস, এয়ারপ্লেন সব কিছু। না কি হয়েছে, হঠাৎ করে পার্সেল মানে কলিং বেল বাজছে, তো আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছি কি, ও বলছে পার্সেল আছে। তো আমি পার্সেলওয়ালাকে খুলে বলছে রিম্পা নামে পার্সেল, আমি তো কিছু অর্ডার করিনি। দিয়ে এখানে দেখছি যে নাইনটি স্পেশাল মাটন বিরিয়ানি আর এক্সট্রা আলু ও এনেছে, মানে অর্ডার করেছে আমাকে সারপ্রাইজ আর কি। হঠাৎ হঠাৎ করে এভাবে সারপ্রাইজ দিয়ে দেয়। তো আর বিরিয়ানি বলতে আমার সত্যি কথা নাইনটিজেরটা ভালো লাগে, কেন ভালো লাগে সেটা পরে বলছি। আজকে মানে আমি না কিছু করে বুঝতেই পারিনি যে তোমাদের দাদাভাই কিছু অর্ডার করেছে, মানে অন্য সময় কিছু হিংস দেয় বা কিছু বুঝতে পারি, হঠাৎ করে এটা সত্যি আমি অবাক হয়ে গেছি। আর সব থেকে আমার নাইনটি স্পেশাল বিরিয়ানি কেন ভালো লাগে জানো তো, আবার মাটন, কস আমি কলকাতায় তোমার সব থেকে বড় বড় যে বিরিয়ানি রয়েছে সেখানকার বিরিয়ানি টেস্ট করেছি, যেমন আরসালান, আউদ, দাদা বৌদি। আমার ভালো লাগেনি, খারাপ না, ভালো, কিন্তু ওইগুলোর থেকে তোমরা যারা মানে মুর্শিদাবাদ থেকে দেখছো তারা বহরমপুরে নাইনটিজে এসে একবার অবশ্যই ট্রাই করো। নাইনটিজ স্পেশাল মাটন বিরিয়ানি একবার খেলে প্রেমে পড়ে যাবে। যারা বাইরে থেকে দেখছো তারাও অবশ্যই যখন মুর্শিদাবাদে আসবে নাইনটিজ স্পেশাল মাটন বিরিয়ানি খেও, মাস্ত মাস্ত মাস্ত। এখানে রুটি তো রয়েইছে ডিনারে, আর রুটির সাথে এখানে রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, তার সাথে আবারও এখানে রয়েছে মাটন বিরিয়ানি, আলু রয়েছে, মাটন রয়েছে, এগ রয়েছে, আর এখানে রয়েছে রায়তা।
The morning is the afternoon.
সকালবেলায় না ভীষণ একটা আলিশি আলিশি ভাব লাগে, যদিও এখন সকাল হয়নি, অনেকক্ষণ আগেই সকাল হয়েছে। দেখেছো আজকেও কাজের মেয়েটা জানলা খোলেনি, একে সবকিছুই বলে দিতে হয় গো। সত্যি এমন একটা মানে হেল্পিং হ্যান্ড পেয়েছি না, মানে ওকে ছাড়াবোই ছাড়াবো, বাট হচ্ছে আর না ছাড়ানো, জানলাটাও খোলে না, মানে সব ভুলে যায় এরকম আর কি, ভুলুনি। তো যাই হোক, সকালে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবুরও ব্রেকফাস্ট হয়ে গেছে, কাজ করেও চলে গেছে। এখন আমাকে শুধু রান্নাটা করতে হবে। তো তোমাদের দাদাভাই বাজারও নিয়ে এসেছে, বাজারটা গুছিয়ে নিই, তার সাথে সাথে রান্নাটা চড়াই, ভিডিওটা বানাই, তোমরাও দেখো। আবার দেখো বাজার থেকে সেই ফুলকপি, পটল এই ফ্রিজে রয়েছে, গাদা গুচ্ছে তাও। এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে শিম, পটল, ফুলকপি, লেবু, রসুন, আলু আছে প্লাস্টিকে, পেঁয়াজ আছে, তারপরে এটা কি বলে পাতি লেবু আছে, এখানে আবার কি, ও একটাতে মটরশুঁটি আর একটাতে কাঁচা লঙ্কা, এইসব বুঝোই। আর এখানে তোমার চাল আছে আর মাছ আছে, মাছটাও ঢালি। বাজার থেকে এখানে বাটা মাছ নিয়ে এসেছে, এই মাছটা এখন পরিষ্কার করতে হবে আমাকে, মাছটা শুনো ভালো করে পরিষ্কারই করে দেয়নি। বাকি এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা আমি রান্না করতে পারবো না আজকে, ও ফ্রিজে রেখে দিই। অত আমি সত্যি রান্না করা আমার পক্ষে পসিবল হয় না বাচ্চা নিয়ে। আলু, ফুলকপি, মটরশুঁটি সব ছাড়িয়ে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি। বা বাকি এখানে হেল্পিং হ্যান্ড তখন শুধু পটল ছিল বলে পটলটা ছিলে দিয়ে গেছে, পটল পোস্ত বানাবো ভাবছি। আর এখানে বাটা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি, কড়াই চড়িয়ে দিয়েছি, কড়াই আর একটু তেল দিয়ে ভালো করে বাটা মাছ ভাজবো। এদিকে বাবুর খিচুড়ি হচ্ছে, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখন মানে রান্নার মানে করব আজকে ভাবছি শর্টকাটেই আলু, ফুলকপি, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে বাটা মাছের একটা তরকারি আর পটল পোস্ত আর ভাত।
বাবুর খাবারের পর্বটা হয়ে গেছে, এখানে খিচুড়ি হয়ে গেছে, এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর আমি বাটা মাছগুলো ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, এখানে এখন ফুলকপি ভাজছি। হয়ে গেলে তারপরে জিরে ফোড়ন দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করে নেবো। একটু নুন, হলুদ গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে লাস্টে যখন কষার সময় তখন দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো ফুটিয়ে সেদ্ধ করে। বেশি টেস্টি লাগে না এরকম করে রান্না করে, আমার তো ভীষণ টেস্টি লাগে। পটল পোস্তটা বানানোর জন্য না আমি এখানে সর্ষে, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা একসাথে পেস্ট তৈরি করব, দেন বানাবো। পটলটা এরকম করে কেটে একটু চেরা চেরা করা হয়েছে আর কি। এটাকে নুন হলুদ মাখিয়ে আগে তেলে ভেজে নিয়ে তারপরে তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এই মিশ্রণটা দিয়ে দেবো। দেখো না, এপাশে আমার বাটা মাছটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার বাটিতে ঢেলে দেবো। আর এখানে পটল পোস্ত বানানোর জন্য তেলটা গরম করে নিচ্ছি, দেন পটলগুলো ছেড়ে ভেজে নেব। দেখো না, পটলগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা দিয়ে সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দেবো আর নুন আর চিনি দেবো। দেন ফুটে গেলে পটলগুলো দেবো, দিয়ে সেদ্ধ হলেই নামিয়ে নেবো। খুব সুন্দর হয়, নিরামিষ তো, ওই জন্য আরও বেশি ভালো লাগে। এদিকে রান্নাটা সেরে আর কিচেনও ক্লিন করে নিয়েছি। এই জামা কাপড়গুলো শুধু শুকোনোর ছিল, শুকিয়ে গেছে। এখন এইগুলো ফোল্ড করে সেট আপ করে দেবো যেটা যেখানের। তারপরে আমি স্নান করে বাবুকে খাওয়াবো। এই যে আমি, আমার অবস্থা দেখো কেমন একটা সেই হয়ে রয়েছে। হবে রান্না করতে গেলে এইসব, মানে কাজ ধাজ সব কিছু করতে গেলে। তবুও তো বারোটায় রান্না চড়িয়েছি, বারোটায় ধরো শুধু পটলটা হেল্পিং হ্যান্ড কেটে দিয়ে গেছিলো, বাকি সবই আমি করে টোরে এ টু জেড করতে করতে রান্নাটা অনেক তাড়াতাড়ি আজকে হয়ে গেল। তাও লাঞ্চে জাস্ট বসলাম, বাবুকে খাইয়ে উঠে তোমাদের দাদাভাইও চলে এসেছে। এই যে এখানে পটল পোস্তর লুকটা, এই যে দেখো পোস্ত আর পটলগুলো ডুবো ডুবো হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, খেয়ে দেখা যাবে কেমন। আর বাকি এখানে রয়েছে এই যে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে মাছের তরকারি। গুড ইভিনিং এভরিওয়ান। এখন ইভিনিং বলছি ঠিকই, ঘড়িতে আটটা মতন বাজছে। বাবুর না ফ্ল্যাক্সটা ভেঙে গেছে, তো ওই যেহেতু ইলেকট্রিক কেটলটা ইউজ করছি ওটাতেই খালি জল গরম করে করে দেওয়া হচ্ছে যখন দুধ খেতে চাই। ও বেশি খায় না, ছোটোবেলার মতন একবারেই খায় না, তো ওই জন্য তবুও আবার শীতকাল বারবার ধরো ঘুমের মধ্যে যদি খেতে চাই ওই করাটা একটা চাপের ব্যাপার। তাই ভাবলাম ফ্ল্যাক্সটা আগে কিনে আনি, তার সাথে ফুচকা যে একটু একটু কিছু কিনবো, আর ফুচকা একটু খাওয়া হয় না, যদি মন চায় তো একটু ফুচকা খাবো, তাই রেডি হয়ে বেরোচ্ছি।
আর যেহেতু বাইরে তো ঠান্ডা, মাথায় টুপি পরতে বরাবর আমার ভালো লাগে না, তোমাদের দাদাভাই বকে বলে পরি, তো তাই একটু স্কার্টটা জড়িয়ে নিয়েছি। ওর জন্য ফ্ল্যাক্সটা হচ্ছে কি নেওয়া কমপ্লিট হলো। এবার এখান থেকে আমরা তোমার আরও কিছু কাজ আছে, সে আলোটা পুরো মুখে ফোকাস করছে, মনে হচ্ছে কি না জানি গ্লো করছে। তো এই যে তোমাদের দাদাভাই ওখানে নিচ্ছে, প্যাক করছে। এবার না একটু ডিফারেন্ট কালার নিলাম, কজ এই পাঁচ থেকে ছটা খালি ওইরকম করে ভেঙে গেল আর ইয়েলো কালারটাই, তো আমার মনে হলো যে ওটা আনলাকি একটা কালার, তো তাই ব্ল্যাক কালার নিলাম। বাবুর এই ফ্ল্যাক্সটা নেওয়া হলো, কালার কম্বিনেশন। মা এইটা শুন কেমন লাগছে ও কালারটা?
সুন্দর, ভালো, সুন্দর কালার।
হ্যাঁ সোভার না?
হ্যাঁ, ছোট থেকে একই কালারের ফ্ল্যাক্স তিন চারটে পাঁচটা।
হুম, ওই জন্যই। চলো ডিনারে বসে পড়েছি। এখানে রুটি আছে আর তার সাথে খাসির কিমা রয়েছে, এটা দিয়ে হচ্ছে কি রুটি ডিনার হয়ে যাবে আমাদের। তো চলো ভিডিওটাও তার সাথে এখানে এন্ড করছি। একটু কিছু কাজ করছিলাম, আমাদের ফ্ল্যাটেই কিছু কাজ ছিল সেগুলোও সারলাম, আর সেজন্য একটু খেতে আজকে লেটও হয়ে গেল। বাবুর ডাইপারটা বার করে নিই। আর চলো টাটা তাহলে, লাইক শেয়ার করো ভিডিও ভালো লাগলে।